এখানে কাশ্মীরি গরুর বটি কাবাব, চিকেন তাওয়াই আচার, ঝালে ঝাল টক ঝাল, এটা হচ্ছে ঝাল টক মিষ্টি, এটা হচ্ছে ঝালে ঝাল, এটা হচ্ছে শাহি নান, স্পেশাল শাহি নান, আর এটা হচ্ছে চিকেন তাওয়াই আচার।
হ্যাঁ,
এই যে আপনি খাবারটা দেখেন, আমি আপনাকে ন্যাচারাল ন্যাচারাল ভাবে আপনাকে দেখাচ্ছি।
একটু উঠায় রাখেন। হ্যাঁ, একটু বলেন কোনটা কি, কোনটা কি?
এটা হচ্ছে চিকেন তাওয়াই আচার।
হাওয়াই আচার।
হ্যাঁ, তাওয়াই আচার, এটা হচ্ছে চিকেন তাওয়াই আচার। এটা হচ্ছে বিফ কাশ্মীরি বটি কাবাব, ঝালে ঝাল, এটা হচ্ছে ঝালে ঝাল, এটা হচ্ছে ঝালে ঝাল টক ঝাল, ঠিক আছে, ঝাল টক মিষ্টি।
এটা কত কত করে বিক্রি করতেছেন?
এটা এটা হচ্ছে এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা কেজি বিফ। হ্যাঁ, এটা হচ্ছে চিকেন তাওয়াই আচার, এটা হচ্ছে আপনার বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি।
জি, আর প্যাকেট হচ্ছে আপনার একশো তিরিশ, একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। আর নান হচ্ছে আপনার শাহী নান হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস।
আমার এখানে আছে বাহারি রকমের ইফতার আছে। আছে প্রথমে চিকেন পরোটা থেকে শুরু করি, তারপর আছে বিফ পরোটা, চিকেন পরোটা পঞ্চাশ, বিফ পরোটা ষাট, প্লেন পরোটা পঁয়ত্রিশ। এখানে আছে চিকেন ললিপপ পঞ্চাশ, এখানে আছে চিকেন ললিপপ চল্লিশ, এখানে আছে বিফ টিকা পঁচিশ, বিফ জালি কাবাব পঁচিশ, খাসি জালি কাবাব তিরিশ, খাসির কোপ্তা তিরিশ। শরবত আছে হাফ লিটার একশো, এক লিটার দুইশো, কাস্টার্ড আছে হাফ লিটার একশো, ফালুদা আছে হাফ লিটার একশো।